সবাইকে স্বাগতম গ্লোবাল পয়েন্টে। আজকের আন্তর্জাতিক আপডেটে থাকছে দক্ষিণ এশিয়ার সাম্প্রতিক দুর্ঘটনা, সীমান্তে নিরাপত্তা জোরদার, দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনৈতিক টানাপোড়েন এবং মধ্যপ্রাচ্যের এক অদ্ভুত সামাজিক পরিবর্তনের খবর। ভারতের রাজধানী দিল্লিতে গত সপ্তাহে এক শিল্প এলাকায় ঘটে যায় ভয়াবহ বিস্ফোরণ। রিউটার্স ও এনডিটিভি জানিয়েছে, এটি কোনো নাশকতা নয়, বরং কারখানার যান্ত্রিক বিভ্রাট থেকে সৃষ্ট দুর্ঘটনা। ঘটনার পর দেশ জুড়ে শিল্প এলাকাগুলোতে নিরাপত্তা জোরদার করা হয় এবং দিল্লি সহ পশ্চিমবঙ্গে জারি করা হয় হাই অ্যালার্ট। বাংলাদেশ সীমান্তেও সতর্কতা বাড়ানো হয়েছে যাতে কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি না হয়। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, কারখানাটিতে রাসায়নিক নিরাপত্তা নিয়ম লঙ্ঘনের বিষয়টি তদন্তাধীন রয়েছে। অন্যদিকে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের আদালত ভবনের বাইরে ঘটে গেছে একটি গ্যাস বিস্ফোরণের ঘটনা। ডাউন এবং আল জাজিরা জানায়, গ্যাস লিকেজের কারণে এই অগ্নিকাণ্ড ঘটে এবং ঘটনাস্থলে কয়েকজন আহত হন। পাকিস্তান সরকার দ্রুত উদ্ধার কাজ শুরু করে এবং তদন্ত কমিটি গঠন করে। প্রাথমিকভাবে জানা গেছে, এই প্রযুক্তিগত ত্রুটি থেকে ঘটেছে, কোনো নাশকতামূলক তৎপরতা প্রমাণ পাওয়া যায়নি। এই দুই ঘটনার পর দক্ষিণ এশিয়ার সীমান্ত জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ যৌথভাবে সীমান্তে নিরাপত্তা বাড়ানোর বিষয়ে আলোচনা করছে বলে জানিয়েছে বিবিসি সাউথ এশিয়া ব্যুরো। এশিয়ার যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য তাদের নাগরিকদের দক্ষিণ এশিয়ার কিছু অঞ্চলে ভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছে। এদিকে থাইল্যান্ড ও কম্বোডিয়া সীমান্তেও দেখা দিয়েছে নতুন জটিলতা। The guardian O Reuters Asia জানিয়েছে, সীমান্তে সাম্প্রতিক গোলাগুলির ঘটনায় শান্তি চুক্তি কার্যত স্থগিত হয়ে গেছে। তবে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীরা কূটনৈতিক আলোচনার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, দক্ষিণ পূর্ব এশিয়ার স্থিতিশীলতা বজায় রাখতে এমন প্রয়োজন আস্থা, পুনর্গঠন ও পারস্পরিক সহযোগিতা। আরব বিশ্বের খবরে রয়েছে এক ভিন্নধর্মী সামাজিক পরিবর্তনের ইঙ্গিত। The guardian O Arab news জানিয়েছে, সৌদি আরবে অনেক তরুণী এখন গোপনে বিদেশি নৃত্য প্রশিক্ষণে অংশ নিচ্ছেন। তারা আধুনিক সংস্কৃতির সঙ্গে নিজেদের মানিয়ে নিতে চাইছেন, যদিও পরিবারের সবাই বিষয়টি জানেন না। বিশেষজ্ঞরা বলছেন, এটি সৌদি সমাজে সাংস্কৃতিক স্বাধীনতার নতুন বাস্তবতা তৈরি করছে। সরকার বলছে, এসব প্রশিক্ষণ কার্যক্রম পর্যবেক্ষণে রাখা হয়েছে যাতে ধর্মীয় সামাজিক ভারসাম্য বজায় থাকে। সবশেষে 2025 সালের নভেম্বর মাসের শুরুটা বিশ্বজুড়ে নানা ঘটনায় সাক্ষী হয়ে উঠছে। ভারত ও পাকিস্তানের শিল্প দুর্ঘটনা থেকে শুরু করে থাইল্যান্ডের সীমান্ত উত্তেজনা, সব জায়গায় দেখা দিচ্ছে এক নতুন বাস্তবতা। বিশ্ব এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে প্রযুক্তি, নিরাপত্তা এবং সংস্কৃতিগত পরিবর্তন একে অপরের সঙ্গে সরাসরি যুক্ত হয়ে পড়ছে। বিশ্লেষকরা বলছেন, বর্তমানে বৈশ্বিক পরিস্থিতি প্রমাণ করছে উন্নয়ন কেবল অর্থনৈতিক নয়, বরং নিরাপত্তা, প্রযুক্তি এবং মানবিক সচেতনতার সমন্বয়ে সম্ভব এবং এই ভারসাম্য রক্ষার দায়িত্ব এখন সবার। আপনি দেখছিলেন গ্লোবাল পয়েন্ট। বিশ্বের গুরুত্বপূর্ণ রাজনৈতিক আন্তর্জাতিক ঘটনা নিরপেক্ষ বিশ্লেষণ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথেই থাকুন সত্য তথ্যের সঙ্গে।